এই গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস VLIFE স্পোর্টস চ্যাম্পিয়নশিপের সিজন টু এর ম্যাচ ছিল গাইস, আর যেখানে কিন্তু গাইস আমরা লিগ স্টেজে ছিলাম। আর লিগ স্টেজে গাইস আমাদের দুই দিন ম্যাচ হইছে, আর দুই দিনে কিন্তু গাইস আমাদের পাঁচটা করে টোটাল দশটা ম্যাচ হইছে। আর ডে ওয়ানের গাইস এই যে রেজাল্ট দেখতে পারতেছো, পাশাপাশি দুই দিনের ওভারঅল কিন্তু গাইস এই যে দেখতে পারতেছো, আমরা কিন্তু মানে করো ডে ওয়ানেও টেবিল টপার হইছি, পাশাপাশি টোটাল ওভারঅলেও কিন্তু গাইস টেবিল টপ হইছি। আর আজকে কিন্তু রাতে আমাদের এই এই ম্যাচের আর কি ফাইনাল ম্যাচ আছে, VLIFE স্পোর্টস সিজন টু এর আর কি ফাইনাল ম্যাচ আছে আজকে রাতে আর কি। তো যাই হোক গাইস, এই দুই দিন আমাদের কেমন ম্যাচ ছিল, তো দুই দিনেরটা না দিয়ে গাইস ডে টু এর ম্যাচগুলো দিই, ওইটা আরো বেশি মজা পাবা। তো প্রথম ম্যাচ ছিল আমাদের যেখানে বারমুডা, আর বারমুডা ম্যাচে গাইস আমরা কিন্তু নামি ক্লোক টাওয়ার, আর নামার সাথে সাথে একটা স্কোয়াডের সাথে ফাইট হয়ে যায়, যে ফাইটটা বর্তমানে দেখতে পারতেছো। তো অলরেডি কিন্তু একটা প্লেয়ার আমি মাইরা দিছি। আর বিশ্বাস করো ভাই, যেই ম্যাচগুলো অনেক ভালো খেলি ওই ম্যাচগুলোতে কেন জানি রিয়াকশন পাই না, বাট নলাদলা যে ম্যাচগুলো ওইগুলোতেই কাস্টাররা রিয়াকশন দেয়। যেখানে ভাই একলা ওয়ান বি ফোর মারি বা একলা ভালো একটা সিচুয়েশন তৈরি হয়, ওইখানে কোনো রিয়াকশনই পাই না। বাট নর্মাল যেখানে একটা শুধু প্লেয়ার মারছি বা নর্মালি বুঝে তো ওইখানে রিয়াকশন দেয়। তো যাক গাইস, দেখতে দেখতে দুইটা প্লেয়ারে কিন্তু এখানে মাইরা দিলাম একটা স্কোয়াডের। আর আপাতত কিন্তু খুঁজতেছি প্লেয়ার প্লেয়ার আছে কিনা। পরের টিমমেটরা বলতেছে না ভাই এখন কোনো প্লেয়ার প্লেয়ার আর আপাতত দেখতেছি না, সবগুলো ক্লিয়ার। তো চলেন এই জায়গাতে ত্যাগ করি। দেন গাইস অনেক ঘোরাঘুরি করলাম, বাট কোনো প্রকার এনিমি টেনিমি পাইলাম না। আর আমাদের টার্গেট হচ্ছে গাইস আমাদের এভারেজে প্রতি ম্যাচে অন্তত পনেরো করে ভাই প্লে মানে পয়েন্ট আনা আর কি। আর এভারেজে যদি পনেরো করে পয়েন্ট আনতে পারি, দেখা যায় গাইস এর মাঝে যদি একটা দুইটা ম্যাচ ভুয়ে আনতে পারি বা ভালো একটা স্কোর করতে পারি, তাহলে ভাই টেবিল টপার ইজিলি হয়ে যাবো, কারণ আমাদের ডে ওয়ানে ভালো স্কোর ছিল। তো বুঝতেই পারতেছো গাইস আমাদের জন্য একদম ইজি, মনে করো কোয়ালিফাই করা কোনো ব্যাপারই না। তো টেবিল টপ যে করবো গাইস এটাও আশা করি নাই, নর্মালি খেলছি কোয়ালিফাইয়ের জন্য, যেহেতু গাইস চব্বিশটা টিমের থেকে বারোটা টিম কোয়ালিফাই করা ডাইরেক্ট গ্র্যান্ড ফাইনাল যাবে বুঝেই তো, তো অনেক হার্ড ওয়ার্কিং করতে হবে। তো চলো এই দিক থেকে দেখি গাইস কি হয়। অলরেডি কিন্তু ফাইট একটা শুরু হয়ে গেছে একটা স্কোয়াডের সাথে, আর এই স্কোয়াডের সাথে কিন্তু অনেকক্ষণ গুতাগুতি করি ভাই। আর আমি কিন্তু এই দিক দিয়ে বলতেছিলাম টিমমেটদের যে একটা ফার্স্ট ডাউন দিলে কিন্তু রাশ দিয়ে দেবো, লঞ্চ প্যাড টঞ্চ প্যাড রেডি রেখো। দেন ওরা কিন্তু গাইস সব কিছু ওকে করতেছে, আর আমি কিন্তু এদিক দিয়ে নক দেওয়ার ট্রাই করতেছি, আর দেখতেছি ভাই নকটা দিতে পারি কিনা। দেন কিন্তু দেখতে দেখতে একটা প্লেয়ারের নক দেওয়া হয়, তারপরে কিন্তু মারি লঞ্চ প্যাড। যখনই ভাই লঞ্চ প্যাডটা মারি টিমমেট আপলা করছে কি দেখছো, সামনে লঞ্চ প্যাডের সামনে দিছে ওয়াল মাইরা। এদিক দিয়ে এনিমিরা দিয়ে আবার ভাই পলায় যেতেছে। তো চিন্তা করলাম চলো ভাই পলাইতে দেওয়া যাবে না, ওগো পিছে যাই, যাই ভাই ওগো স্কোয়াডটার ওয়াইপ মারুম। তো আমার টিমমেট করে কইতাছি আমি যেহেতু রাশ দিয়ে দিছি দেখি নক নিতে পারি কিনা। আর বলতে বলতে কিন্তু ভাই একটা নক নিয়ে নিছে। আর আমার টিমমেট করে কইতাছি ভাই তাড়াতাড়ি আয়া পড়ো সবাই ফার্স্ট, ও করে ঘিরাও দাও। দেন এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট তানজিল খেয়ে গেছে, আবার পিছ দেওয়া নক এনিমিরা দিয়ে দিছে, আবার আমার উপরে রাশ, আমার উপরে মানে। তো সামনে কিন্তু গাইস তিন নাম্বার আইজেন দেখতে পাচ্ছ, আর আমিও কিন্তু ওর পিছে ছিলাম। তো আইজেনটা বলতে আইজেন এই পাশে টান দাও, আমি একটা হেডশট দিই। তো আইজেন কিন্তু গাইস ভিতরের দিকে ওই যে বয়ে রইছে দেখতে পারতেছো। তো যাক জনে আইজেনের উপরে রাশ দিয়ে আমি কিন্তু বোমে একটা মাইরা একটা সোজা ওয়ান ট্যাপ দিয়ে দিই, আর দৌড় দিয়ে আহি আগে আইজেনের রিভাইভটা করতে হবে ভাই, কারণ আইজেন মরে গেলে ঝামেলা পড়ে যাবো গা।
অলরেডি টিমমেট কিন্তু তানজিল মরে গেছিলো, ওরাও কিন্তু রিভাইভ দেওয়া হয়েছে। তো আমিও কিন্তু এদিক দিয়ে আইজেন্টের রিভাইভ দিয়ে দিছি। আর যেহেতু এনিমিরা এখন পুরো ক্লিয়ার হয়ে গেছে, মানে এখন এনিমি পুরো আতঙ্কের মধ্যে আছে, কেমনে পলাইবো কি করবো বুঝি তো, ওরা এখন মনে কর ফাইট ইগনোর করার চিন্তায় আছে, কোনো মতে পলানোর ধান্দায় আছে, বাট পলাইতে তো দিব না ভাই, এটা কি ওকে লাস্ট প্লেয়ার নাকি? তো চলো এদিকে আরেকটা প্লেয়ার মাইরা লাইছি, আর এইদিকে প্লেয়ার কি আছে না লাস্ট প্লেয়ার পলাই গেছে গা। তো এই দিকটা কিন্তু গাইস তারপরে ফাইট আর একটা শুরু করে দিছি। আর দেখতে পাচ্ছ ভাই এক ফাইট শেষ করার পর আরেক ফাইট যখন হয় গাইস তখন কিন্তু একটু আতঙ্কের মধ্যেই ফাইট নিতে হয়, কারণ দেখা যায় আমাদের ইজি ভুয়া ম্যাচ ছুইটা যায় অনেক সময়। তো চলো গাইস এই ম্যাচে কিন্তু প্লেয়ার পুরো দেখি আমাদেরগুলো আরো অ্যাগ্রেসিভ খেলতেছে, ওরা বলতেছে ভাই চলেন উড়া দুরা রাশ খেলবো, কোনো টেনশনের কিছু নাই। পরে চিন্তা করলাম চলো টিমমেটরা যেহেতু কইতেছে উড়া দুরা রাশ, তো আমার ভাই এদিকে আর কিছু করার মতো নাই, আমি তো আরো বেশি রাশ খেলবো। আর এমনি তো ভাই হোল্ড মোডের থেকে রাশ খেলাই বেটার আর কি। রাশ খেলে দেখা যায় তুমি যদি ভুয়াও মিস করো বাট ভালো যদি কিল টিল বের করতে পারো, তুমি এমনিতে টেবিল টপার হইতে পারবা, কোনো ব্যাপারই না। তো এটার জন্য ভাই বেশি বেশি রাশ খেললাম, মনে করো কিল টিল হাতেই তো হবে। মাঝে মাঝে হয়তো দেখা যায় ভুলভাল হইলে থার্ড পার্টি খায় মইরা জায়গা, ওইটা অন্য হিসাব, বাট বেশিরভাগ তো ফাইট বের হয়। তো চলো গাইস ব্যাপার না, এদিকে কিন্তু অলরেডি প্লেয়ার একটা আছে, এটা মনে হয় স্কোয়াডের লাস্ট প্লেয়ার হইতে পারে, আমি যাই না। তো রাশ দিয়ে দিছি ভাই, এদিক দেয়া কিন্তু ওই দিক দেয়া ও পলাইতে পারলো না ভাই, কোনোভাবেই ট্রাই করছিল বেচারা, আমার স্কোয়াড পুরো আয়া পড়ছে, তো বেচারা ফাইসা গেছে একাই। আর এই ম্যাচটা কিন্তু আমরা ভুয়ার জন্য গাইস ফুল ট্রাই করতেছি। আর আমাদের একটা ডেডিকেশন ছিল গাইস, যেই ম্যাচটা যেভাবে ভুয়াটা আনতেই হবে। অলরেডি কিন্তু আমার পাঁচ কিলো হয়ে গেছে অলমোস্ট। আর আমরা কিন্তু রাশ কিন্তু গাইস বন্ধ হয় না, দেখো এক সাইড না এক সাইড দিয়ে কিন্তু ঢুকতেই আসি। অলরেডি টিমমেট একটা নক খাইছিল বা রিভাইভ দিয়ে দিছে এনিমি, কিন্তু আমি একটা অলরেডি নক নিয়ে নিছি। আর সামনে একটা ওয়াল মেরে আটকায় দিলাম যাতে ওই সামনের প্লেয়ারটা বিরক্ত করতে না পারে। দেন এই দিক দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ারে ভাই দুইটা ড্যামেজ দিছি, পুরো মনে করা শেষ। তারপরে পিচ দিয়ে আরেকটা ভাই উস্কার টুস্কার মারা কিন্তু আমার ভালো ড্যামেজ দিছিল, বাট লাভ হইলো না। নগদ চগদ কিন্তু এসপি টেসপি আমি পেয়ে গেছি গা। আর এই দিক দিয়ে তো দেখতে দেখতে করে পুরো বাটালি দিয়ে দিছি ভাই, ও ওই স্কোয়াড পুরো মনে করা কাইচা দিয়ে গেছে গা। আর এখন দাঁড়ানোর মতো সুযোগ নাই, যেই মাইটটা দিছি ভাই পুরো মনে কর আফসোসের মধ্যে আছে। চলো গাইস আমার কিন্তু অলরেডি সাত কিলো হয়ে গেছে, আর আমার টিমমেটগুলো কিন্তু ভালো কিল হয়েছে, মানে এবারে যে দেখা যায় গাইস ভালো একটা কিল ফিট বের করে ফেলাইছি আমরা আমরা। তো এই দিক দিয়ে আবার ওই ভাই করতেইছে এটা, এটা করতে গেছে রে আয়, আমার টিমমেট একটা মাইরাও দিছে। চলো ব্যাপার না, টিমমেটরা বাঁচায় লই আগে, দাঁড়াও এটারও কনফার্ম দিয়ে লই। টিমমেট আইতাছে আইতাছে, মরো না মরো না, আহারে টিমমেটরা মাইরেই দিছে, এটা কোনো কথা। আমাকে মাসুদ কাকা আছিল রে, আফসোস বাঁচাইতে পারলাম না। কাকা এমনি বলে কিল পানি, কাকারে রিভাইভটা দেওয়া উচিত আসছিল, বাট কেমনে রিভাইভ দিব, দূর থেকে মাইরা দিছে। আচ্ছা ব্যাপার না গাইস, চলো দেখি ভুয়া টানতে পারি কিনা। অলরেডি কিন্তু আমার আট কিলো হয়ে গেছে, আর আমার টিমমেট কিন্তু মোটামুটি কিল আছে। আর যেহেতু গাইস দেখতে পাচ্ছ স্বল্প কিছু, মানে দুইটার মতো হয়তো স্কোয়াড আছে আরও, আর টোটালি তিন চারটা স্কোয়াড আমরা ফাইট নিতেছি। হয়তো বা লাস্টে সিঙ্গেল প্লেয়ারও থাকতে পারে, আবার স্কোয়াডও থাকতে পারে, সেও না, মনে হয় স্কোয়াডই, কারণ সব এক লগে লাইগা রয়েছে। দেখো না গাইস, চলো অলরেডি কিন্তু দুইটার আমি মারছি। এই ভাই তিনটাই শেষ, পুরো স্কোয়াড ওকে ধ্বংস ভাই, তিনটার তো আমি মেরে দিলাম, আর একটারে মনে হয় থার্ড পার্টি প্লেয়াররা মারছে। তো যাক গাইস, এদিকে যেহেতু আমাদের ম্যান পাওয়ার কম ছিল আর এনিমিরা ফুল স্কোয়াড ছিল গাইস, এদিকে একটা ঝামেলা হয়ে যায়। আর এদিকে দেখো আমি কিন্তু বোম টম মাইরে এদিকে ট্রাই করতেছি এনিমি মারার লিগা, আর আস্তে আস্তে রাশও দিয়ে দিচ্ছি ওদের উপর।
আর আমি কইতাছি টিমমেটরা টেনশন করো না, জিতমো ভাই ইনশাল্লাহ, একটু রিল্যাক্সে খেলো, জাস্ট মইরো না। আর কইতে না কইতে গাইস আমার টিমমেট তানজিল শেষ, এদিক দিয়ে আইজিন শেষ, আমি কিন্তু একটা নক দিলাম, এদিক দিয়ে কিন্তু মোটামুটি করে ড্যামেজও দিছি দেখো, বাট কিছু করার নাই, টিমমেট সব এক লগে শেষ। আর দেখতে দেখতে গাইস আমাদের ম্যাচ কিন্তু মানে ভুইয়া ম্যাচটা গাইস অন্য স্কোয়াডটা নিয়ে নেয়, বাট ভুইয়া না পেলে কিন্তু গাইস আমরা কিলই করছি উনিশটা দেখো। আর এদিকে তো আমাদের পয়েন্ট মোটামুটি আসেই, প্লেসমেন্টটাও ভালো, নয় পয়েন্ট পাইছি, তো ভালো একটা স্কোর। দেন গাইস আমাদের দ্বিতীয় ম্যাচ শুরু, যেই ম্যাচে নামার সাথে সাথেই ভাই আমি কিন্তু আমি আর আমার এক টিমমেট এক লগে নামছি এনিমি স্কোয়াডের উপরে, আর এনিমিরা ভাই দিকে নামছে। তো মোটামুটি একটা গান পাইছি বিজন আর একটা একে, তো বিজন দিয়ে তো ভাই মারার ট্রাই করতেছি, বাট এনিমিরা কিন্তু গাইস যেই যাতা দিছে যাতাই কিন্তু আমরা পুরো ফাতা ফাতা হয়ে গেছি গা। তো এদিকে আমি কিচ্ছু করতে পারলাম না গাইস, আমার টিমমেটও ট্রাই করছিল অনেক, বাট লাভ হইলো না গাইস, টিমমেটও মরে গেল। দেন এই দিক দিয়ে কিন্তু আমাদের অবস্থা পুরোই বেহাল ভাই এই ম্যাচটায়। দেন কোনো মতে আমার টিমমেটটা পলা টালা আসছিল গাইস, যাতে আমাদের রিভাইভটা দিতে পারে। দেন অনেক কষ্টে মষ্টে গাইস বাকি দুইজন দুই দিক দিয়ে পলায় জায়গা, তারপরে কিন্তু আবার রিভাইভ দেয়। দেন রিভাইভ হওয়ার পর কিন্তু গাইস আমি যখন রিভাইভ হয়ে উপরে নামি নেমে কিন্তু হালকা পাতলা লুট পাই, এই টুকটাক স্যাম্পল লুট বুঝই তো, এই দাও মাত্র নামছি আর কি, তো লুট বেশি নাই। এম ফোর ওয়ানের একটা ইয়া পাইছিলাম থমসন, তো ওইটা নিয়ে কিন্তু একটা প্লেয়ার আমি দেখি ভাই আমার লগে নামতেছিল এই পোলাটায়, তো কাটিংটা নিচে নামছে, গাছের ছিপার ভিতরে লুকায় আসিল, আর আমি কিন্তু উপরে নেমে ভালো লুট টুট পাই গেছি গা। আর ওই যে নিচের কন্টেনারের এইদিকে ঘুরে গেছিল গা। তো যাক গাইস ওরা মারার পর কিন্তু আস্তে আস্তে ভাই আর কোনো ফাইট হয় না, মাঝে মাঝে টুকটাক সিঙ্গেল সিঙ্গেল এনিমি মারছি আমরা আর কি। তো আমি কিল পাই না, আমার টিমমেটটা মেরে দিছে এগুলো। তো এইখানে এসে আবার একটা কিল পাই গাইস, দেখলেই তো প্লেয়ারটা দৌড়া দৌড়া যাইতেছিল আর হেডশট দিই। এখন গাইস এই স্কোয়াডের কিন্তু প্লেয়ার আবার দুই পাশ দিয়া ভাই আসিল, তো এটা দুই স্কোয়াড নাকি দুই পাশ দিয়ে প্লেয়ার বুঝতেছিলাম না। তো যাক আমি কিন্তু সামনেই দেখতেছিলাম, যেহেতু এটা হেডশট দিছিলাম, বাট আমার টিমমেট কিন্তু আইদিন খাই গেছে নক, বাট ওর লগে সাপোর্টে কিন্তু প্লেয়ার আছে, সমস্যা নেই বাইচা যাবে। দেন দূরে একটা প্লেয়ার কিন্তু গাইস মারার লিগা মনে করো উত্তইতা বয়ে আসছিল, বাট লাভ করতে পারলো না আর কি, আমি মেরে দিছি ওরে। আর এইদিকে কিন্তু রাশ দিয়ে দিছি, একদিক দিয়ে দিই গাইস গাড়ি দেয়া, গাড়ির সামনে ফালা রাখছে আর দুইটা প্লেয়ার পিছে। দেখো একটু পরে কিন্তু এই প্লেয়ার দুইটা কি করবো, এই দুইটা কিন্তু ভাই গাড়ি আমার উপরে রাশ দিব। তারপরে দেখো করে কি মাইটটা দিয়ে আমরা স্কোয়াড মিললা। তো আমার স্কোয়াড তো আমার সামনেই আছে বুঝি তো, আমার তো টেনশনের কিছু নাই। আর এনিমিরা কিন্তু আমার উপর রাশ দিতেছে, তো আমার টিমমেট গরম কয়ে দিছি ভাই তাড়াতাড়ি আয়া পড়ো, এদিকটা মাইর শুরু করো। তো আমার টিমমেট কিন্তু একটা যেটা ড্যামেজ দিলাম ওটার মেরে দিছে, দেন আর একটা আমি মারছি। তো মোটামুটি ভাই মারছিলাম, এদিক দিয়ে হঠাৎ করে আবার পিছিয়ে কাজে স্নাইপার মারছে, বাট পাহাড়ের ডালে কিন্তু গাইস আমি লুকায় পড়ি, এটার জন্য এনিমি আমার দেখতে পারে না আর আমার কনফার্মও দিতে পারে না, আমি বাইচা যাই। দেন কোনো মতে কিন্তু গাইস উঠি, উঠে কিন্তু এই দিকটা দেখতে পাচ্ছ সিনেলা টিনেল দিয়া পরে সুপার মেডিকেল মাইরা কিন্তু এইচপিটা ফুল করার চেষ্টা করতেছি, কারণ ভাই ম্যাচটা ভুইয়া আমাদের হাতে দেখাই যেতেছে ভাই, তো ভুইয়া ম্যাচটা কোনোভাবে মিস করতে চেতেছি না। অল্প কিছু প্লেয়ার আছে, আবার গাড়ি দিয়ে কাটে যে নাইতেছে, সবাই কইতেছি ভাই তাড়াতাড়ি মারো গাড়ির প্লেয়ারটারে।
বাট গাড়ির প্লেয়ারটা কু ও মনে হয় ঘুরে পিসের দিকে নেমে গেছে নাকি? না, এই যে এই যে গাড়ি দিয়ে এইদিকে নামছে। চলো শালার পুত, এদিক দিয়ে কিন্তু ফুল স্কোয়াডই পোলা ওয়াইপ আউট পোলা, অনেক কষ্ট করে আইসি ভাই জোনের ভিতরে, আয়া হইয়া পড়ছে ডরে, বাট লাভ হইলো না। তো চলো আমার কিন্তু অলরেডি পাঁচ কিলো হয়ে গেছে গাইস, এদিকে আরেক কিল, এদিক দিয়ে মারলাম ভাই, বাঁচাইস না ভাই প্লিজ, না ভাই তুই না ভালো স্কালার মারছে। চলো কাকাই, বাট এদিক দিয়ে তো বাঁচায় ফেলাইছে ভাই, কি করার। এদিক দিয়ে হঠাৎ করে আবার আচমকা দিই ভাই আমার টিমের তিনটে শেষ দেখতে দেখতে, মানে এটা কি ভাই কি খেললো ওরা এক সেকেন্ডের ভিতরে। আর ভাই দাও যে জায়গায় লঞ্চ প্যাড মারি খেলি বলে গাছেই বাড়ি খাই। আমি মনে কর আমার লাইফে ভাই বেশিরভাগ লঞ্চ প্যাডই মারছি গাড়ি বাড়ির ভিতরে, গাছের ভিতরে, টাওয়ারের ভিতরে, মানে ওই ভালো মতো মনে হয় লঞ্চ প্যাডই মারতে পারি না, তারা ওরা মারি না, ধাপ ধুপ করে আবল তাবল জায়গায় পড়ে। আর এইদিকে তো ভাই ফুল স্কোয়াড আস দিয়ে দেয়, কিছু করার আসছিল না, হাত পাও কাঁপতাছিল। দেন এদিকে দেখতে দেখতে কিন্তু গাইস মারা খেয়ে গেলাম, বাট আমার টিমমেট কি খেললো ভাই, সেকেন্ডে দুইটা প্লেয়ার শেষ। আর গাইস চলো এখন কালা আর ইতিকা বাকি তিনটা ম্যাচ কিন্তু গাইস তোমরা ডাইরেক্টই দেখো। এত মনে করো পুরো ম্যাচ ভয়েস ওভার দিতে গেলে গাইস অনেক লেট হয়ে যাবো, পাশাপাশি তোমরা তো মজা পাবে না, মাঝে মাঝে তোমরা অনেকেই বলো ভাই ডাইরেক্টও ভয়েস দিন। তো চলো এবার ডাইরেক্টই দেখো। মোটামুটি গাইস এদিকে নামার পর কিন্তু গাইস দু একটা কিল ডিল করি, আর এগুলো রিয়াকশন সহকারে গাইস প্রতি ম্যাচে, বাকি তিনটা ম্যাচে কিন্তু রিয়াকশন পাশাপাশি ফুল ডাইরেক্ট কি কথাবার্তা বললাম সব কিছু কিন্তু গাইস তোমাদের ডাইরেক্ট দিব। আমার ভয়েস নাই গাইস, কারণ আমি ওবিএস দিয়ে রেকর্ড করি, ওইখানে হচ্ছে আমার ভয়েস অফ থাকে, আর টিমমেটের শুধু ভয়েস, তো ওইগুলোই শুনতে পারবা আর মানে আইডিয়া করে নিতে পারবা কি কথাবার্তা বলছি না বলছি, ঠিক আছে। তো চলো গাইস ডাইরেক্টই শোনো তাহলে মজা পাবা। এদিকে কিন্তু দুইটা স্কোয়াড ছিল, দুইটা প্লেয়ারে কিন্তু অলরেডি আমি মাইরা দিছি, তারপরে গাইস রিয়াকশন ক্লিপ দিব। আর এদিকে কিন্তু ইটস কাব্যদের স্কোয়াড ছিল, তাদের ফুল স্কোয়াড কিন্তু আমরা ওয়াইপ দিই। তো চলো গাইস আমি আপাতত ভয়েস মনে করো ওভার অফ করি, তোমরা ডাইরেক্টই শোনো আর দেখো।
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন, তাদের সাথে এঙ্গেজমেন্ট হতে যাচ্ছেন funny gamer four two zero it's কাপো। তিন তিনটে স্কোয়াডের একটা দুর্দান্ত যুদ্ধ এন্ড যুদ্ধের সাক্ষী হতে যাচ্ছি আমরা। ওয়ান ভি ওয়ান সিনারিওতে আবির নকআউট নিবেন এবার it's কাপো, ম্যান পাওয়ার লুজ করেছেন লাইট, ব্যাকফুট থেকে ফারদিনকে হারাবেন light and zero duo combination, but judo এখন পর্যন্ত বিজন হাতে অটুট হয়ে দাঁড়িয়েছেন। ব্যাক অফ করা উচিত যেটা মনে হচ্ছে আমার কাছে। ব্যাকফুট থেকে আবারও ড্যামেজ করা হবে প্রোভাইড তানজিল মাসুদ ছেড়ে দেওয়ার পাত্র নেই। আবিরের এন্ট্রি এই যেন অনেকটুকু লো হেলথে, আবারও একের পর এক ড্যামেজ, একের পর এক চার্জিং গুলো করা হচ্ছে এইচ কাপ সার্ভাইভারদের। মাসুদের তরফ থেকে দুর্দান্ত headshot, solo survivor light one v one scenario, max seven নাকি এমপি ফাইভ, কে হবে উইনার? ব্যাকফুট থেকে আবির তার পজিশন করেছেন, চুইস হাতে নিয়ে নিয়েছেন ডাবল ভেক্টর এন্ড একটা লোমহর্ষক মুহূর্তে মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছি। সার্জেন ওয়ান ভি ওয়ান সিনারিও নকআউটটা বের করবেন ব্যাকফুট থেকে, আবির কোন ছেড়ে দিবেন না আইজেনের এন্ট্রি এন্ড আইজেনের হাতেই বিদায় নেবেন it's কাবো।
পুশ কর আইজান। এঙ্গেজ।
কি রে?
ভাই
এই ভাই।
ড্রোন মাইরা দে। এই ডাইনে রাইটে স্নাইপার কেমনে
ড্যামেজ।
বিদায় নিতে রাইটে স্নাইপার।
রিভাইভ দিয়ে, রিভাইভ দিয়ে আগে বেরিয়ে নিয়ে মাইরে দিছে, মাইরে
আরো করে দিছি।
মুখে এক গুলি, জাস্ট একটা টুকা দাও।
Wipeout.
Nice.
আর ওই যে অন্য স্কোয়াড ঢুকছে, অন্য স্কোয়াড ঢুকতেছে রাইট সাইড দিয়ে।
জানি না কাটটা লড়ছি, আমার তো দেখো এই মোটে নোকাউন্ট।
আইছে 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 সামনের বাড়িতে, আমার ডাইনের বাড়িতে দুইটা
সুগানের মলো ধর, ওটা তোমার তো ফুটে দে। ল ল ল।
ঢুকছে কিন্তু ওরা আমার সামনে একটা, তোমাকে দিকে এক বাকি একটা তোমাকে দিকে গেছে।
কয় মনে
আরে কোন মাইরা দিছে বাল রে।
রিভাইভ দিও, আমি কিন্তু পেদায়।
রিভাইভের উপরে উঠছে, উপরে উঠছে, আবে উপরে উঠছে।
রিভাইভ দিও,
এম এস ড্যামেজ এক গুলি
আমার সামনে দুইটা, আমার সামনে দুইটা।
হিল দিয়ে তো আমি রিভাইভ
হোল্ড করো, তুমি হোল্ড করো। Nice nice.
আরে এই উঠতেছে যেটা ভাবছি
Dominating.
আরে
দুইটা তিনটাই এনে, তিনটাই এনে, লুট নাই, লুট নাই, বেশি পারবো, অত অত লুট নাই একবার।
এই যে এই যে সোজা তানজিল তো আইজেন তোমার ঘরে, আইজেন তোমার ঘরের সামনে।
Unstoppable.
দাঁড়াও তো।
Rampage. Team Wipeout.
Shamim the solo survivor distraction create করছেন, এখনো ব্যাকফুট থেকে ড্যামেজ করা হবে প্রোভাইড। আবির অনেকটুকু লো হেলথ, আইজেনের সাথে জড়াবেন ওয়ান ভি ওয়ান সিনারিওতে, একের পর এক fight destroyer Abir Khan the saviour. Wow place করতে ভুলবেন না, সাথে সাথে রিভাইভটা করে ফেলা হবে। তানজিল ওয়ান বি থ্রি সিনারিওতে ফেসে গিয়েছেন তানজিল, ড্যামেজ করা হচ্ছে প্রোভাইড অনেকটুকু লো হেলথে ডাউন the ground থেকে রাব্বির আক্রমণ এন্ড ব্যাকফুট থেকে শিশির এলিমিনেশনটা নকআউট করবেন। জুডোকেও পাল্টা আক্রমণের সাথে নকআউটটা বের করা হয়েছিল। টু ভি থ্রি সিনারিওর দিকে এগিয়ে যাচ্ছেন funny gamer four two জিরোর তরফ থেকে রিকলস আমরা দেখতে পেয়েছি। আইজিন এন্ড আবিরের একটা কম্বো দেখবো, আবারও ক্যারেক্টার স্কিল ইউজেস, আবারও একটু প্রেসার ক্রিয়েট করার প্রচেষ্টা, আবারও আবিরের উপর আক্রমণ চালিয়ে যাবেন। আইজেনের রাইট সাইড থেকে রাব্বি এন্ট্রি নিচ্ছেন, ওয়ান ওয়ান সিনারিওর দিকে এগিয়ে যাবেন কিনা, ব্যাক সাইড থেকে ড্যামেজ করা হচ্ছে প্রোভাইড, শিশিরকে মুহূর্তের মধ্যে ফিনিশ করা হবে, রাব্বির এন্ট্রি চলে আসবে one v two scenario, Rabbi আবারও ক্যারেক্টার স্কিল আবির অনেকটু লো হেলথে ব্যাক সিক্স থেকে ফিরতে আক্রমণ এন্ড নিজেকে একটু গুটিয়ে নেওয়ার চেষ্টাটা চালিয়ে যাবেন, আইজেনরা ছেড়ে দেবেন না। আবির কোনের ইউজ করা হয়েছে গ্যাম্বলিং হুক, আবারও ড্যামেজ, আবারও চেষ্টা ব্যাক সাইড থেকে জুডো চালিয়ে যাবেন, হয়তোবা রিভাইভাল প্রসেস এন্ড কজ তিনি the last saviour, তার কাছে সুযোগ থাকতে রিকল করার। আবির সুযোগটা হয়তোবা চেয়েছিলেন যে জুডোকে এখানেই ফিনিশ করা হোক এন্ড বলতে বলতে সেই সুযোগটা তিনি কাজে লাগিয়েছেন, রিকল করার সুযোগটা দেওয়া হয়নি।
এন্ড বিদায় নিচ্ছেন ফ্লিকাররা।
উপরে
ভিতরে গেছে, ভিতরে গেছে।
Killing spree.
একটা দিল।
দেখি এই যে ডাইনো আছে
উপর দিয়ে মারিনি একবারে।
পরে দেখো না, ড্যামেজ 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 আছে, ফুল ড্যামেজ এটা।
ওই যে ডাইনে,
Killing spree.
ডাইনে কি রিভাইভ দে?
বামে
ওপেনে না, ওটা পিছেই তো, ওটা পিছে, কন্টেনারের পিছে।
বামেও আছে,
হিট লাগে না,
Killing spree.
জোনে যাই বাদ দাও।
রিভাইভ দিছে মনে হয়।
আমার গাড়ি দাও, আমার গাড়ি দাও।
ডাউন।
ড্যামেজ হতো ড্যামেজ।
আরে হয় না রিভাইভ ক্যান্সেল। ভাই তানজিলের লেগে কিল্লা ক্লিয়ার দিতে পারলাম না। তানজিল রিভাইভ হইতেছিল কি হইছে?
Unstoppable.
Tanzil কিরে, ওরা রিভাইভ দিতে গিয়া সময় নষ্ট হইছে, রিভাইভ দেওয়া যায় না, কি জানি করতেছিল।
তোমরা আমি তো ওদিকে মারতেছিলাম কাকা, তোমরা আবার।
আবার আমি ডাউন দিছি, ওটাও ক্লিয়ার দিতে পারলাম না। মারো স্কাইলার।
একটা ফুল ড্যামেজ ওটা দিয়ে দিয়ে দাও।
ঠিক আছে।
আছে আছে আছে। তোমার ডাইনেও বামেরটা ডাউন, বামেরটা ডাউন। বাঁচাইতে যাইতেছে। একটা কিল্লা ফিনিশ হবে। এটা এই যে গেছে গেছে।
ও তোকে পিছে, তোকে পিছে একটা, তোকে পিছে একটা। ওটা ফুল ড্যামেজ, ওয়াল তো দাও, ওয়াল তো দাও, ওটা ওয়াল তো দাও।
আমাকে এনে একটা
ওই যে ইসে দেখো, যে কি কটারে। আরে
নিচে পিছে একটা আমাকে এদিক দিয়ে একটা মারছিল পেছন সাইড। এই যে হসপিট মারছে, হসপিট মারছে।
আমি
কই গেল?
Double kill.
হ্যাঁ, তিনটা মারছে, তিনটা মারছে।
আনচু এবার যুদ্ধে জড়াবেন funny gamer four two zero সাথে। মুহূর্তের মধ্যে মাসুদের তরফ থেকে একটা রেড শট, নকআউটটা নিয়ে নেওয়া হবে, কিলটা সিকিউর করা পসিবল হবে না। স্পিডো upper ground to lower ground আক্রমণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন নুহানরা। এবার পুরোপুরি ব্যাটল অংশগ্রহণ করে নিয়েছেন মা মাসুদ, কিলটাকে সিকিউর করবেন। পাল্টা রিকলটা আমরা দেখতে পাবো, একের পর এক ডাউনস গুলো দেখতে পাচ্ছি, একের পর এক ম্যান পাওয়ার গুলো লুজ করে যাচ্ছেন আনচু ওয়াইটি। Munna seven X back off করতে বাধ্য হবেন। স্পিডো maybe already exit plan make করে নিয়েছেন, মেবি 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 কজ তিনি অলরেডি মিনিম্যাপ থেকে এক্সিট নিয়েছেন। মুন্না সেভেন এক্স যে যেদিকে পারছেন দুজন দু সাইডে দু দুটা ডিরেকশনে মুভ করছেন।
ইয়াতে দিছে।
ফুল ড্যামেজ এটা মারো না।
শেষ।
Triple kill.
Target defense airdrop being captured.
কি জানি লঞ্চ প্যাড মাইরা আইছে। ও, আমি এটা দেওয়া যাচ্ছে।
Quadra kill.
আমি গেলে পড়ছে, আমি খালি দেখছি কিছু একটা, মানে ছোট কিছু একটা পড়লো। বামে বামে, আমি তো
They know the thrill of battle on cooldown.
বামে এটা ডাউন করে তিনটা ডাউন।
Dominating.
হ্যাঁ, চালাচ্ছে। যাও যাও, মারো মারো মারো।
Thanks.
আরে ওই দেখাই। এই ওই মাইরা গেল বাবা। ধ্যাৎ, মারছে রে।
হয়ে যাবে। ব্যাটেলে এঙ্গেজ হয়েছেন funny gamer four two zero সাথে কিং বাই ওয়াইটি, একের পর এক চার্জ না সিকিউর করে ফেলবো নকআউট। ম্যাক্স অনেকটুকু ড্যামেজ করবেন, পাল্টা আক্রমণের সাথে অনেকটুকু লো হেলতে যাবেন। Severe on the slot, Xavier charge in করবেন, নকআউট করবেন আবিরকে, একের পর এক ড্যামেজ। মাসুদের নকআউটটা দেখবো কিনা, one v four scenario clutch আমরা একটা দেখতে পাবো কিনা। আবারও ওয়াল ব্রেকিং পিওর, আবারও পাল্টা আক্রমণ, শেষ রক্ষাটা হলো না। Oh my god, what a speedy movement Xavier Alam. But Masud back side থেকে ছেড়ে কথা বলবে না। মাসুদ ভালো হয়ে যাও। এগারোটা এলিমিনেশনের সাথে এবার বুকে আরো বেশি সাহস, আরো বেশি উদ্যম নিয়ে এগিয়ে যাচ্ছেন funny gamer four two zero.
পরে দিতে না, ডাইনে দেও, মারটা দেওয়ার মতো না।
Need equipment.
ডাইনে, ডাইনেরটা শেষ।
White white.
Unstoppable.
উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার, আহে আহে। ট্রিটমেন্ট মারতাছে আরে আমি এই নিস অস্কার নিস। আরে ওই যে উপরে উপরে আল্লাহ কাকা উপরে আছে কাকা, স্কাইলার তো, স্কাইলার দাও কাকা। কাকা কি স্কাইলার কি নাই? তো কই তো মারতাছো ওকে, মারতাছো অমনি সব মারে ডাইনে দিয়া, ডাইনে দাও, দেখা দেখা। ব্রিজে প্লেয়ার, ব্রিজে প্লেয়ার,
Rampage.
ব্রিজে ব্রিজে।
Need equipment.
ও ফাইট হয়।
Help me! Thanks. Need equipment.
আমি ভাই
Killing spree.
Need equipment. Kill on cooldown.
Killing spree.
Thanks.
একটাই আছে।
ব্যাকফুট থেকে তানজিলেরও একটা সাপোর্ট আমরা দেখতে পাবো। ইউজ করা হয়েছে ফ্রিজ, ইউজ করা হয়েছে ওয়াল মেল্টার, একের পর এক ওয়ালগুলো ডিস্ট্রয়ের কাজটা চালিয়ে যাচ্ছেন। পরক্ষণে নিজেদেরকে সিকিউর রাখার চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন এস আর বিডি গেমিং। আবারও একটা নেট দেখতে পাবো এন্ড নকআউট করে ফেলা হবে রিপন। এবার পুরোপুরি অ্যাগ্রেশনটা দেখতে পাবে। ব্যাক প্রোবাকে করা হচ্ছে damage, one v one scenario, Shamim the last survivor, এবং আরো একটা ধ্বংস, আরো একটা স্কোয়াডের বিদায় from funny gamer four two zero. Main যুদ্ধটা এখন হয়তোবা হতে যাচ্ছে ওবায়দুল ভাই versus funny gamer two zero. দেখার বিষয় গতবারের মতো এইবারও কি funny gamer টু জিরো তাদের ভুল সেম ভুলটা করে কিনা। অপোজিট সাইড থেকে ওবায়দুল ভাইরা তারাও এগিয়ে যাচ্ছেন একটা প্রপার কাভারের দিকে। মনে হচ্ছে ব্যাকফুট থেকে আনসুরা যদি ইন্টারেস্টেড দেখায়, ইন্টারেস্ট দেখায় এই ব্যাটেলে ট্রাভেলে পড়তে পারেন ওবায়দুল ভাইরা। প্রপার তিনটি স্কোয়াডে চার চারটে সার্ভাইভার। এবার নকআউট না হবে মুনাক্সের তরফ থেকে, ব্যাক সাইড থেকে একটা আচমকা আক্রমণ, আচমকা রিভাইভ, এখন পর্যন্ত রিকলটা করা পসিবল হয়ে ওঠেনি। আবারও ক্যারেক্টার স্কিলের ইউজ মুহূর্তের মধ্যে আবির আবির কুনের তরফ থেকে নিজের ধ্বংসটা দেখতে পাবেন ওবায়দুল ভাই নিজেই। তিন তিনটে সার্ভাইভার সোল করে আছেন একটা স্যান্ডউইচ পজিশনে, ব্যাকফুট থেকে মুনাক্স মাসুদকে হারিয়েছেন। ক্যারেক্টার স্কিল ইউজ করে শর্টে চার্জিনে যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় ব্যর্থ হয়েছেন আইজেন। তিন তিনটে সার্ভাইভার্স প্রপার ম্যান পাওয়ার গুলোকে নিয়ে আনসু IT লড়াইটা চালিয়ে যাবেন। অভিজিতের উপর একটা surprise attack, one v three scenario, সাকু করে ফেলা হচ্ছে ড্যামেজ এক ফুট থেকে স্পিড এইমের একটা কন্ডিশন আমরা দেখতে পাবো, বাট এই ঘোড়ার সালে দেখা যাক শেষ রক্ষা টাকার হয়। ইউজ করা হবে ক্যারেক্টার স্কিলের ওয়াল ব্রেক পিওটা চালাবেন, একের পর এক নক ডাউন। মুহূর্তের মধ্যেই লাস্ট সেভিয়ার দেখতে পাবো ওবায়দুল ভাইয়ের তরফ থেকে খাতমা। ওবায়দুল ভাই বিদায় নিবেন, থ্রি বি থ্রি ব্যাটেলের দিকে এগিয়ে যাচ্ছেন, আবারও একটা ড্যামেজ, শাট ডাউন করবেন আবির the solo survivor দেখতে পাবো। রেডো ড্যামেজের ট্রাইটা করেই যাবেন। আইজেনের entry one v one scenario wall breaking pure back side থেকে তানজিলের একটা সাপোর্টের পারফরম্যান্স, নকআউট করে ফেলা হবে সোলো মুনাক্স স্নাইপার কিং নকআউটটা বের করলেও আর্লি রিভাইভটা করে ফেলা হবে। মুহূর্তের মধ্যে আইজেনের head shot and the booyah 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 goes to Funny Gamer four two zero. What a battle! And we got our most valuable player, Abir Kun, King of Alpine, Funny Gamer four two zero.
তিনটা দেখো বক্সিং এ,
ধরো আমি আগে
বক্সিং দেখো আমি। ইয়া বক্সিং এর টিম আর্সেনাল। আমার কাছে একটা
দেখ এ ওয়াল মারো। আমারে দিছে গিয়া নিচে দুইটা একজন হিল দাও।
Double kill.
একটা
আবির ভাই হিল দাও।
তুমি কোন দিয়ে মারো? আমার কাছে তো তিনটা।
Uh, দুই এক, and here is the results. Let's see who is the table topper. Congratulations, Funny Gamer four two zero. Oh my god, with one hundred ten points. Hashtag two তে দেখবো King ভাই Y T with eighty-three point. Hashtag three তে দেখবো ওবায়দুল ভাই with seventy point. Hashtag four Azim Gaming with sixty-seven point. Hashtag five Gaming Talha with sixty-four point. Hashtag six Team D K with fifty-five point.